না না, আমি দেখছি
হাত দিবি না বলে দিলাম,
তোর দেখতে হবে না, তোর দেখতে হবে না।
দেখছি দেখছি, না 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 দেখি, আমি দেখতে,
তুই হাত দিবি না বলে দিলাম। না, তুই হাত
না একদম
না না, আরে হাত আটকে দিলি কেন?
দিবি না, হাত দিবি না তুই।
না না দেখছি, চেষ্টা করছি, মানে আমি দেখছি, মানে হ্যাঁ খাস না, ভালো কথা।
খাবো না কিন্তু, খাবো না কিন্তু, খাবো না কিন্তু। হ্যাঁ, তা বয় এখন বয়।
দেখা যাচ্ছে আমি দেখছি ওর পাতে চিবি আছে কিনা, আমি দেখছি।
তা আমি দেখবো।
ওমা, ওর পাতে তো ওই দেখো চিবি,
হাত দিবি না বলে দিলাম,
চিবি।
আমি খাবো না বলে দিলাম আমি।
মামা মামি কি করবে?
হাত দিবি না তো, এইটা হাত কিন্তু বললাম না।
আমার হেতু আর তোর তো হেতু আর,
ও তুই এখনো বামুন হোস নি গুবলু?
হ্যাঁ ওর জন্য তো। তাহলে আমি খেয়ে নি। ওমা কাঁচকলা দিয়ে সব ভাত মেরে দাও। মাংসের ঝোল, ওই ডিম ইয়ের ঝোলটা কিন্তু জঘন্য হয়েছে, ভালো হয়নি একদম, একদম ভালো হয়নি মেটের ঝোল আজকে।
কাঁচকলা দিয়ে তো খাচ্ছি।
দুপুর হয়ে গেছে, মা এখন ভাত বেড়ে দিচ্ছে। বাবা তো খেয়ে নিচ্ছে না, আগেই খেয়ে নিচ্ছে নাকি? বাবা রে বাবা, ভাত তো একটু কমিয়ে নি আজকে, ভাত আমি এত খাবো না।
3টে বাজে তো, পারবি এই তো যাওয়ার তখন আবার দিতে হবে তোকে।
কিন্তু হবে
না
একটু নিয়ে নি কচি করে। ডাল কি বাটি নেই বাড়িতে?
না না, বাটিতে দেওয়ার মতো ডাল, এটা তো কালকের ডাল।
আরে আজ সব ঘেটে ঘ করে দিল, দেখ কেমন করে ডাল দিল দেখ।
ওই যে বোধ হয় আর না
তোর এরকম করে কেউ ডাল দেয়? একটা বাটি দিলে কি হয় তোমার?
আরে বাটিতে দেওয়ার মতো অত ডাল না তো,
এখানে কম ডাল আছে, এক বাটি হয়েছে তো, ছোটো বাটি।
ফুচকা বাটি নিয়ে আসবা, যে বাড়িতে ফুচকা
হ্যাঁ
তা হয় না, হয় না ওদের।
দেয়।
একটু লেবু চিপে নিই ডাল। আহা হা, বাঙালি এদিকে স্যালাড করেছে, বাবা বহু বছর পর স্যালাড হচ্ছে বাড়িতে।
লেবু দিইনি,
দাও দাও স্যালাড দাও, একটু খাই। তুমি খাবো না?
খাবো না তো কি করবো?
তা ভাত নিয়ে আসো,
আনু তোদের কে দেবে?
সবই নিয়ে হয় একবারে খাই।
একবারে বসবো।
হুম, বেগুনটা খেয়ে নে, খা ভালো। বাবা মা কাজ করে ঝোল ফোল দিও না। আর এর মধ্যে দেখ এইটুকু দিয়েছে, এর মধ্যে দুখানা লঙ্কা দেখ, দেখেছিস? লঙ্কার দাম কম।
এই কাঁচা লঙ্কা চিড়েই তো করেছি।
ওই দেখ, এই তিনখানা লঙ্কা দেখ, দেখছিস?
লঙ্কা এটা টমেটোর খোসা
দেখ দুখানা লঙ্কা দিয়েছ। একটু কাঁচকলা দিয়ে খাই গা, কি আর কমু। কাঁচকলাটা হেভি হয়েছে তো ভাই,
খাইনি এখনো,
ভালো না, ভালো না।
কাঁচকলাটা ভালো হয়েছে, ওই জন্য দেখ।
তাহলে আমি খাবো না,
আজ আমি খাবো।
যে খাবো তাই দেবে না,
হ্যাঁ বেশ অনেকবারই ক্যাটারিং সার্ভিস এরকম করে, যে টেবিলে বেশি খায় সে টেবিলে দিতে যায় না, আর আসবেই না।
আসবেই না
আর যে টেবিলে মরা মরা খায় না, তা দেবো দেবো।
তো দেবো দেবো
কি নাটক জানে কিন্তু। এই মেয়েটা চলে এসছে এখন পাতে, মেটে চিবি is love. আহা হা হা, চিবি পড়া গয়া,
ওকে মনে হয় কাঁচকলা দিইনি,
না।
চলে এসছে।
বাবা ওর তো এখনো কাঁচকলা করেনি।
ওমা দেখো চুলটা কিরকম সিল্কি হয়েছে না, হেভি হয়েছে না, দেখতে লাগছে না? আমারটাও চুল, হ্যাঁ কি কি করে হলো এর রহস্যটা কি দেখবে তোমরা?
ও করেছে না?
দেখে নি কি বল, কোনটা?
কিরে ওটা আমাকে করে দে, যেটা মামাকে করে দিলি, অরিশের বায়ো ন্যাচারালটা।
অরিশের বায়োন্যাচারালটা, ওটা করে দিতে হবে তোকে, দাঁড়া দাঁড়া করে দিচ্ছি।
হ্যাঁ করে দে একটু, চুলটা কেমন হয়ে যাচ্ছে।
এই দেখ, এটা হচ্ছে অরিশ বায়োন্যাচারাল হেয়ার ভিটা, এটা ইউজ করতে হবে প্রথমে, ঠিক আছে? দেখ এটা কিন্তু একদম চুলের
আচ্ছা, গোড়ায় গোড়ায় স্প্রে করতে হবে।
গোড়ায় গোড়ায় স্প্রে করতে হবে, তাহলে চুলের কিন্তু
চুলটা শক্ত হবে,
একদম ভেতর থেকে শক্ত হবে আর পড়বে না চুলটা, বুঝেছিস? আমাকে একটু করে দে।
হ্যাঁ বয় করে দিচ্ছি।
1 ঘন্টা ওয়েট করতে হবে কিন্তু এটা দেওয়ার পরে।
আচ্ছা ঠিক।
এটা তুই প্রত্যেকদিন ইউজ করতে পারিস জানিস তো, কিন্তু যদি ঠান্ডা লাগার ধার থাকে কারুর, সে কিন্তু মানে প্রত্যেকদিন রাত্রিবেলা নাও ইউজ করতে পারে।
আচ্ছা।
স্নান করার আগে 1 ঘন্টা আগে সে ইউজ করে নিতে পারে। ঠান্ডা লাগার যদি তাদের ধার থাকবে, বুঝেছিস?
আচ্ছা।
এছাড়া রাত্রিবেলা যারা ইউজ করতে চায় আগের দিন ইউজ করে নিতে পারে, বালিশ ফালিশের কোনো কিছুই লাগবে না।
দাগ দাগ লাগবে না
তবে অরিশ বায়োন্যাচারাল কেন এত ফেমাস জানিস?
কেন?
তার কারণ হচ্ছে, দেখ ওটা দিয়ে আমাকে একটা জিনিস দেখাই। এই দেখ, নাগ কেশর রয়েছে, জবা ফুল রয়েছে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জ্যোতিমনসী রয়েছে, ল্যাভেন্ডার অয়েল রয়েছে, এদিকে মেথি, আমলা, পুরো একদম প্রাকৃতিকভাবে তৈরি করা।
ওর হুম।
এবার 1 ঘন্টা অপেক্ষা করি, তারপরে কিন্তু অন্য এক জিনিস ইউজ করবো। আর প্রোটিন প্যাক, বুঝেছিস? এইটাও কিন্তু মেখে 1 ঘন্টা দাঁড়াতে হবে। দেখ গন্ধটা দারুণ না?
বাবা, দারুণ দারুণ গন্ধটা।
এটা দারুণ এবং দারুণ কাজ করে। এটা একদম চুলের গোড়া থেকে, একদম গোড়া থেকে শক্ত করবে। সেটাকে মামা করে দিয়েছি, মামা কিন্তু খুব হ্যাপি।
হুম, দেখলাম তো ভিডিওটা।
চুলটা খুব সিল্কি হয়েছে, এত সুন্দর। এসে বাঙালিটা তো বাঙালিকে দেখবে, আর বাড়িতে ভাইকেই তো দাদা দেখবে নাকি? লাগিয়ে লাগিয়ে স্মেলটা খুব সুন্দর আসছে।
হুম।
এটা হচ্ছে বায়োন্যাচারাল, আরিশের বায়োন্যাচারাল প্রোডাক্ট, সত্যি অসাধারণ। চুলটাকে গোড়া থেকে শক্ত করবে। এবং যে কোনো মানে এই প্রোডাক্টগুলো আপনারা যে কোনো আপনাদের লোকাল যে কোনো কসমেটিক্স হাউসে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পাবেন। 1 ঘন্টা পরে hair protein shampoo with milk and keratin, এই বিষয়টা কিন্তু মানে এই শ্যাম্পুটা ইউজ করবো আমরা। পাকা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওকে করছেন, ব্যাস।
চুলটা পুরো সিল্কি হয়ে গেল, দারুণ
সিল্কে না কেমন লাগছে?
দারুণ লাগছে।
সত্যি অসাধারণ একটা প্রোডাক্ট, একদম চুলটা এত সিল্কি করে দিল আর এত দারুণ লাগছে না কি বলবো তোমাদের। এটা তোমরাও কিন্তু অর্ডার করে নিতে পারো তোমাদের কাছাকাছি যে কোনো স্টোর থেকে। এছাড়া অনলাইনে অরিশ বায়োন্যাচারাল মানে www.orishbionatural.com দেখো তোমরা পারচেস করতে পারো। অনলাইন যে কোনো প্ল্যাটফর্ম, ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, মিন্ত্রা বলো, জিও স্মার্ট বলো, বিভিন্ন রকম অনলাইন প্ল্যাটফর্মগুলি থেকে কিন্তু তোমরা অরিশ বায়োন্যাচারাল পারচেস করতে পারো। সত্যি অসাধারণ প্রোডাক্ট। তাহলে কচি করে করে দিলাম। হ্যাঁ, এবার টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
দিচ্ছি।
ওমা, আজকে ঝোলটা কিন্তু ভালো হয়নি,
আরে মশলা বাটা পড়েনি তো, সব কুচিয়ে দিয়েছি। আমার শরীরও দিচ্ছে না, ভালো লাগে।
আজকে মেটে ভালো হয়নি, আজকে একদমই ভালো হয়নি।
গরম মশলা পড়েনি, গরম মশলা নেই।
কি করবো?
কাজ করা ভালো হয়েছে।
কাঁচকলাটা ভালো হয়েছে বল। আরে মেটেটা ভালো লাগছে না। মাকে 3 পিস বলে আর 1 পিস দিয়েছে আমাকে মেটে। বাবা পড়ে পাওয়া 14 আনা, অন্তত যে পাওয়া গেছে আমার বাবার ভাগ্য ভালো।
টাকায় কপিস দেখ,
যাই হোক,
আমার দু পিস মনে হয়।
মারবো লাথি মুখের মধ্যে।
ওই দেখি তো দু পিস দেখি কোথায় দেখি।
কেন হাত দিবি না বলে দিলাম,
না না আমি দেখছি দেখছি, না না
তো দেখতে হবে না, তো দেখতে হবে না,
তুই হাত দিবি না বলে দিলাম।
না না দেখি, আমি দেখতে, না
না তুই হাত
যা এখন দেখতে হবে না।
না আরে হাত আটকে দিলি কেন?
দিবি না, হাত দিবি না তুই।
না না দেখছি, চেষ্টা করছি, মানে আমি দেখছি, মানে হ্যাঁ কাজ না ভালো কথা দেখা যাচ্ছে।
খাবো না কিন্তু, খাবো না কিন্তু, খাবো না কিন্তু। হ্যাঁ তা বয়, এখন বয়।
আমি দেখছি ওর মধ্যে চিবি আছে কিনা, আমি দেখছি।
তা আমি দেখবো, আমি দেখবো।
চিবি ও জানে, ও দেখতে পারবে।
দেখা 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 দেখি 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 দেখা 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 না দেখি না দেখি দেখি না দেখি দেখি না।
না সে আমি দেখবো। আমি খেয়ে নি আগে, তারপরে আমি খেয়ে নি, তারপরে হাত দিবি না, হাত দিবি না বলে দিলাম।
একটু হবে গুবলি, একটু হবে। অফিস পড়েছে দেখ।
ও আমি ভাবলাম ওটা আমার পাতে আসবে, আমার পাতে নেই এক পিস।
নে নে বাবা, ও যা লোভ দেয় খাওয়া যায় নাকি এভাবে?
না না খা খা,
না না তুই খা বাবা,
বাবা দে, ওর বাবা ও
আরে না না খাস না,
না না খা খা,
চলে যাবে বিকালে, ওরকম করিস না, ছেলেটাকে ঠাস করে দেবো একেবারে।
নাও তো যেতে পারে,
ও খা, ও খা, ও যা লোভ দেয় পেট খারাপ হবে।
পেট খারাপ হবে।
হ্যাঁ না না থাক।
দিয়ে দে বাবা, দিয়ে দে।
এত ভালোবাসা দিচ্ছে বলতো, আমি ভালোবাসা গ্রহণ করতে শিখতে হয়, সবাই তো আর ভালোবাসা গ্রহণ করতে পারে না, শিখতে চলে যায়,
যা খুশি মর কাছে আমার।
হ্যাঁ একদমই
তাই না? ভালোবেসে ভালোবাসা বেঁধেছে রাখে, ভালোবেসে তারপরে যায় না।
বেঁধে যে রাখে।
তোমরা জানো কি? কমেন্ট সেকশনে জানাও দেখি। ওমা ওর পাতে তো ওই দেখো চিবি
হাত দিবি না বলে দিলাম।
চিবি।
আমি খাবো না বললাম আমি,
মামা মামি কি করবে?
হাত দিবি না তো এইটা হাত কিন্তু বললাম না।
আমার হেতু আর তোর তো হেতু আর
ও তুই এখনো বামুন হোস নি গুবলু,
হ্যাঁ ওর জন্য তো। তাহলে আমি খেয়ে নি।
তো
খেতে দে।
চিবি আমাকে চিবি দেয়নি আজকে, একবার সব চিবি দিয়ে দিচ্ছে।
তোকে দিয়েছে, তুই খেয়ে নিয়েছিস, তুই খেয়ে নিয়েছিস আগে।
কই কই আমি এটা আছে আর কে দিল?
ওটা কে দিল তোকে? ওটা আমি তোকে দিয়েছি,
এটা খাসির মাংস দিয়েছে
ওটা আমি দিয়েছি তোকে।
তুই খেতে বলতে শান্তি পাবো না।
তাই।
হ্যাঁ
ও মা আবার একটু ভাত চাইছে, তাই একটু ভাত দিচ্ছি মাকে। কতটা দেবো? কম করে দেবো? কম করে দেবো না বেশি করে?
এই ডলারটা দে।
পড়ে গেল। ওমা কাঁচকলা দিয়ে সব ভাত মেরে দাও। মাংসের ঝোল ওই ডিম ইয়ের ঝোলটা কিন্তু জঘন্য হয়েছে, ভালো হয়নি একদম, একদম ভালো হয়নি মেটের ঝোল আজকে।
কাঁচকলা দিয়ে একটু খাচ্ছি,
হ্যাঁ ভালো তো হয়েছে, এ একদম স্বাদ নেই আজকে, আজকে মেটের ঝোল একদম স্বাদ নেই।
স্বাদ পেলাম না কেন?
মাংস ভালো না,
মাংস ভালো না বলো, রান্নাটা ভালো হয়নি। প্রত্যেকদিন ভালো হয় তার তো কোনো মানে নেই, এরকম তো হয় না, তাই না?
আমাকে দেখলো তো নিচু।
পেঁচা করে দেবে।
কি
আমার তো দাঁত নেই বলে ওকে দিয়েছি আমি,
হুম, ওইটা কতবার দিয়েছি, যতবার দিয়েছি ততবার তোকে ওকে তুলেছিস, আর ভাববে যে মামি বুঝি দেয় না।
তাই তো? হ্যাঁ তাই তো বললাম।
ও তো আর অত তোলেনি।
হ্যাঁ তুলেছে, পুরো তুলেছে।
হ্যাঁ পুরোটাই তুলেছে, মা পুরো থাপ্পড় একদম।
হ্যাঁ আর কিছু বলার নেই,
মেয়েটা ভালো লাগছে না বল, মেয়েটা ভালো হয়নি, রাগ করলে হবে না, মেয়েটা
ভালো না, কাছে কাজ করা ভালো,
ভালো না হতেই পারে,
ভালো হয়নি, কাঁচকলা ভালো হয়েছে, মেয়েটা ভালো হয়নি ভাই আজকে, আজকে সত্যি মেয়েটা ভালো হয়নি, তোমাকে মেনে নিতে হবে।
পাতে পড়ে আছে তো
না পাতে পড়ে থাকবে, পড়ে থাকবে কেন?
পড়ে থাকবে কেন? কাঁচা লঙ্কা তো ভালো হচ্ছে, কাঁচা লঙ্কা পড়ে আছে কেন?
খা খা খা
হ্যাঁ হ্যাঁ
তা খাবো না তো, ঝাল না,
যা, তাহলে তাহলে ভাত তো পড়ে নেই।
হ্যাঁ আমি তো বোঝাতে পারছি না,
আর ভাত নিয়েছি অল্প।
ভাত তো পড়ে নেই, ভাতগুলো তো।
তো কি কথাবার্তা নেই, ওরকম কোনো ব্যাপার নেই।
যাই হোক, শান্ত।